কাল হাসরের ময়দানে একজন আহ্বানকারী ডাকতে থাকবে, ওই ভয়ঙ্কর পরিস্থিতি যখন শান্ত হবে, সব কিছুর ফয়সালা যখন হবে, একজন আহ্বানকারী ডাকতে থাকবে, কে আছো রে রাতের মধ্যবর্তী নামাজ পড়েছেন তথা তাহাজ্জুদ নামাজ। এবার যখন বলা হবে একেবারে অল্প কিছু মানুষ দাঁড়াবে, একেবারে অল্প থোড়া থোড়া কিছু মানুষ দাঁড়াবে কাল হাসরের ময়দানে। যখনই অল্প কিছু মানুষ দাঁড়াবে তখনই বন্ধু অর্ডার চলে আসবে, তোমরা যারা দাঁড়িয়েছো রে এই কনকনে শীতের মধ্যে শীতকে উপেক্ষা। আমার বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, যে যেখানে আছো যদি মাহফিলে আসতে না পারো হৃদয় খুলে শোনো, আকাশটা ভেঙে যাবে, তারকাগুলি ঝরে ঝরে পড়বে, সমুদ্রটা উদ্বেলিত হবে, কবর ওপেনিং হয়ে যাবে। ও বন্ধু, প্রত্যেকেই সেদিন কে কি করেছো আর কি করোনি প্রত্যেকটাই তোমার আমার আপনার আমার চোখের সামনে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিয়েছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন আপনার আমার ছুটে যাওয়ার কোনো সুযোগ আসেনি? কথা বলেন না, আসেনি? কথা বলেন। আপনার আমার ছুটে যাওয়ার বন্ধু কোনো সুযোগ নাই রে। আমরা কেমন করে বন্ধু বাঁচবো, বাঁচার কোনো সুযোগ নেই। আপনার আমার দুই কাঁধে দুইটা ফেরেশতা বরাদ্দ করে দিয়েছি। পৃথিবীর সিসিটিভি দেখলে আমরা ভয় পাই, কথা বলেন না কেন? পৃথিবীর সিসি ক্যামেরা দেখলে আমরা ভয় পাই, কিন্তু চিরস্থায়ী সিসি ক্যামেরা আপনার আমার সঙ্গে, সেটার খবর আমি নাই বন্ধু। আমি আপনাদেরকে একটুখানি বলি সতর্ক থাকার জন্য। কিরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছি হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল ও ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন। জোরে জোরে বলেন ঠিক না ঠিক? কিয়ামত মানে হলো পৃথিবী থেকে মানুষ যখন বন্ধু ইন্তেকাল করবে, অ বন্ধু তাকে অসংখ্য অগণিত সময় কবরে থাকতে হবে, যেই দিনের কোনো ঠিক ঠিকানা নাই রে। তারপরে তাকে আবার পুনরায় যেই দিন সিংহা বাজানো হবে, জিন্দা করা হবে, ওই দিনটাই হলো কিয়ামতের দিন।
কিনা বলেন? সেইটা হলো কিয়ামতের দিন। ওই কিয়ামতের দিনের এমন অবস্থা হবে, এত ভয়ঙ্কর হবে রে সেই দিন বন্ধু, হৃদয় খুলে শোনো রে, ওই দিনটা এমন অবস্থা হবে, আকাশটা কি হয়ে যাবে? মুখস্থ করে যান না, কি হয়ে যাবে? চোরমার হয়ে যাবে। আপনার ভাষা চমৎকার। তারকাগুলো কি হবে? ঝরে ঝরে পড়বে, ছোটে ছোটে পড়বে। সমুদ্র কি হয়ে যাবে? আমি আপনাদেরকে বলি বন্ধু, ওই দিন এত ভয়ঙ্কর হবে রে, পৃথিবীর মানুষ এখন সোনা কেনার জন্য পাগল। ওই দিন বন্ধু মাটির গর্ভে যা আছে সে সব কিছু বন্ধু খুলে দিবে, কিন্তু সেই দিন নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না রে। সেই দিন মানুষের এমন ভয়ঙ্কর অবস্থা হবে, মানুষগুলোকে সেদিন দেখা যাবে বন্ধু মাতাল, মনে হবে যেন নেশাগ্রস্ত বন্ধু। আসলে কেউ তো নেশা করেনি, ওই দিনের ভয়ঙ্করতার কারণে মানুষগুলো বন্ধু সেদিন মাতাল হয়ে যাবে। তুমি আমি ওই পাহাড়গুলো সেদিন ধোঁয়ার মতো উঠতে থাকবে। কি হয়ে যাবে?
ধোয়ার মতো
ধোঁয়ার মতো উড়ে যাবে রে। দেখেন কোনো কিছুর অস্তিত্ব থাকবে না এই পৃথিবীর বুকে। যদি এখনকার মেয়েরা যদি বন্ধু সন্তান আসে, কি আসে? এখনকার মেয়েরা বউদের গর্ভে যদি সন্তান আসে, শ্বশুর বাড়ির মানুষ এবং বাবার বাড়ির মানুষ, দুই পরিবারের মানুষই আতঙ্কে থাকে, ঠিক কিনা বলেন?
ঠিক।
এত বেশি আতঙ্কে থাকে রে, যে আতঙ্কটা এত বেশি হয় না জানি মেয়েটারে কি হয়ে যায়। এরে নরসিংহের গায়ের মানুষ কেমন করে বসে আছো ঘরের ভিতরে, কেমন করে বুঝাইলে বললা বন্ধু তোমাদের পাথরের মতো হৃদয়টা গলবে আমি জানি না রে, কোন ভাষায় বললে তোমাদের হৃদয়ে কথাগুলো ঢুকবে। তোমরা যে পৃথিবীর লোভে অনেকেই চিন্তা করতেছে আগামীকালকে আমি কাজে যেতে পারবো না। এই বাংলাদেশের মাটিতে কোনো মানুষ যদি একদিন কাজ না করে তার ভাতের অভাব হবে না। আমি বলি বন্ধু, এই যে কোরআন শরীফ সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তুমি নামাজ ছেড়ে দিয়েছো, মাহফিল ছেড়ে দিয়েছো, আলেমদের সংস্পর্শে যাওয়া বন্ধ করে দিয়েছো, শুধু পৃথিবীর লোভে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন এই পৃথিবীর জীবন, দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া আর কিছুই না।
ঠিক।
খেয়াল করবেন বন্ধু কথাগুলো, এখান থেকে হেদায়েত কিন্তু সবাই হবে না, এই ওয়াজ সবার ব্রেইনে যাবে না। যারা আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক এবং পরকাল নিয়ে ভাবে চিন্তা করে তাদের জন্য হলেই জান্নাতের বাগান। বন্ধু আমি তোমাদেরকে বলি, মা বোনেরা যখন বন্ধু গর্ভে সন্তান আসে দুই পরিবার আতঙ্কিত হয়ে যায় রে, কিন্তু আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে বন্ধু, পবিত্র কালামে হাকিমের মধ্যে খবর এসেছে এমন অবস্থা হবে রে ওই পারে বন্ধু, একটা মেয়ে তার সন্তান প্রসব হওয়ার আগে আগে গর্ভপাত করে ফেলবে বন্ধু, তে একটুখানি টেরও পাবে না।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
আপনার খারাপ লাগে? ঠান্ডা লাগে বেশি? মনে হয় যে একটু ঠান্ডা লাগতেছে।
এই এই দাদারা চা দেন, একজনের নামায় চা দেন কাপ দিয়ে, আস্তে আস্তে করে চা খাক। মুরব্বি তো আমি দেখতেছি, দেখছেন নি? শিখে নে যুবকরা, তোমরা শিখো। আমি দেখতেছি কিন্তু কাঁপতেছে ঠান্ডায়, কিন্তু যাচ্ছে না। আর তোমরা স্ট্রং, এখনকার ঠান্ডা তোমাদের কাছে কিছুই না, কিন্তু তোমরা বাহিরে, তাদের আর তোমাদের মধ্যে পার্থক্য কত, ডিস্টেন্স কত দেখছো? যেই মুরব্বী ইয়াং বয়স থেকে মুরব্বী হলো, যৌবন কাল থেকে আল্লাহর গোলামি করতে করতে কি হলো? মুরব্বী হলো। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুরব্বীকে জাহান্নামের আগুনে পোড়াইতে আল্লাহর শরম লাগে। ওমা সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর যুবক বলে, হুজুর আপনার দাড়ি দুই একটা পাকছে, কয়েকটা পাকছে, এই জন্য কি দাড়ি পাকনার পক্ষে গেলেন না? না, হাদিস শরীফের মধ্যে এসেছে, কাল হাসরের দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে। যুবকেরা তোমরা শোনো, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ রে। এর মধ্যে কিয়ামতের দিনের ভয়ঙ্করতা এত বেশি হবে, সূর্যের তাপ যখন বন্ধু সহ্য করতে পারবা না, দুর্গন্ধময় হয়ে যাবে পরিবেশ, আকাশ তো থাকবে না। আকাশ যদি থাকতো না হয় আলো ঠান্ডা আবের সম্ভাবনা থাকতো, আকাশ তো থাকবে না, একমাত্র থাকবে আমার আল্লাহর আরশের ছায়া। আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ জায়গা দিবে রে। নবীজি জানিয়ে দিয়েছে, এই সাত শ্রেণীর মানুষের মধ্যে ওরে নরসিংহের গায়ের যুবক, আমি কিছু কিছু যুবককে দেখতে পাই পলকহীন দৃষ্টি যেন আমার দিকে দিয়ে বসে আছো, এটাই তোমাদের প্রেমের বহিঃপ্রকাশ। আমার দিকে না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে প্রেম তোমাদের। আমি তোমাদেরকে বলি রে, ওই সাত দলের মধ্যে একটা দল থাকবে এই নরসিংহের গায়ের যুবক যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেমিক এবং ওপারকে যারা ভয় করেছে, ওই যুবক একটা জায়গা বরাদ্দ পাবে, সেটা কাল কিয়ামতের দিন এই ভয়ঙ্কর পরিবেশে। আল্লাহ বলেছেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের দিনের কম্পন, কিয়ামতের দিনের ভয়ঙ্করতা এত ভয়ঙ্কর হবে রে ও বন্ধু, মানুষ সুস্থ মানুষ মাতাল হয়ে যাবে। এরপরেও আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকে অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। এরে যুবক, আমার আল্লাহ বলেছে তোমরা আগে ঈমানদার হও, ঈমান আনার পরে তোমাদের হৃদয়ের রাজ্যে কি করো, ভয় জোগাড় করো। আল্লাহ বলেছেন, ও বিলিভার্স, you fear me. হে আল্লাহ বলেছেন ঈমানদারেরা তোমরা আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি? Allah will forgive you. আল্লাহ কথা দিয়েছে তোমাদেরকে ক্ষমা করে দিবে। ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহ বলতেছেন Allah created the mind. খেয়াল করো যুবক, আমি বলছি ওই আল্লাহর পক্ষ থেকে কিয়ামত অনুষ্ঠিত হতে হবে না। তোমরা এখন এই কিয়ামতের মধ্যে আছো, তোমরা এটা উপলব্ধি করতে পারো না। আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলতেছে যে আমার সামনে কোরআন শরীফ, যুবক আমার সামনে কোরআন শরীফ রে, সূরা ইনফিতারে আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর আয়াতে বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন আল্লাহ বান্দাকে আমাদেরকে আল্লাহর ইচ্ছে মতো করে মন মতো করে বানাইছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। Allah created the mind. এখন আমরা বন্ধু, তোমরা আমার কথাগুলো শোনো। আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানাইয়া আল্লাহ বলতেছে বান্দারে আমি তোমাদেরকে সুন্দর করে মন মতো করে বানাইছি। বানানোর পরে হাঁটার জন্য তোমাদেরকে একটা রাস্তা দিয়েছি, সেই রাস্তার নাম হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. এই ইসলামের মধ্যে রয়েছে তোমার আমার জন্য, মুসলিম উম্মার জন্য, সকল সৃষ্টির জন্য পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখন যুবকরা কি সেই জীবন ব্যবস্থার মধ্যে আসেনি? কথা বলেন, আসেনি? চুল কেটেছো তুমি বেঈমানদের স্টাইলে, প্যান্ট পরেছো তুমি ইহুদিদের স্টাইলে। যুবক, তোমাদের জন্য কিয়ামত, তোমরা আমার সাথে কেউ রাগ করো না। আজকে তোমরা যারা জিন্স প্যান্ট পরেছো, হাজারের মধ্যে দুই একজনের কি হবে, প্যান্টটা হয়তো নাভি বরাবর। ম্যাক্সিমাম যুবকের জিন্স প্যান্ট এটা নাভির নিচে, নিচে দিয়ে টাকনুর নিচে। আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী, আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লিবাসুত তাকওয়া যালিকা। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এটা উপর দিয়ে থাকবে নাভি বরাবর, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এইভাবে পোশাক পরা একজন ইমানদার পুরুষের জন্য ফরজ। আজকে তুমি সেটার খবর রাখছো না, এটার কোনো তোয়াক্কা তুমি করছো না। এমনি করে করে প্রত্যেকটা স্টেপ তুমি নিয়েছো ইহুদিদের দিকে তাকাইয়া। যুবকেরা রে, ও নরসিংহের গায়ের যুবক, তোমরা আজকে কেউ ঘরে থাকো না, এখানে যারা আছো তোমরা উঠে যাও না। আলোচনাটা একটুখানি শুনে যাও, হয়তোবা হতে পারে তোমার জীবনে প্রথমে আলোচনা শোনা, এমনও হতে পারে এই আলোচনা তোমার জীবনকে বদলে দিতে পারে। কারণ আল্লাহ বলেছে আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এই প্রিয় এই প্রিয় লোক হলো আল্লাহর প্রিয় হক্কানি আলেম, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
আমি তোমাদেরকে বলি, তোমরা যা কিছু আজকে করছো ইহুদিদেরকে খেয়াল করে রে, এক ভাষায় তাদেরকে বলবো আমরা বেঈমান কাফের। আমি তোমাদেরকে বলি, আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলেছেন you have to go to hell.
মুনাফিকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য জাহান্নাম বরাদ্দ করেছে, চিরকাল তারা বন্ধু জাহান্নামের মধ্যে থাকবে। Must be you have to go to hell, চলে যেতে হবে রে জাহান্নামে, এবং কন্টিনিউয়াসলি তারা জাহান্নামে স্টে করবে, ওখান থেকে বাঁচার কোনো সুযোগ থাকবে না। এইটা হলো একটা আয়াত, তোমরা একটা ছোট্ট শোনো। আরেকটা আয়াত হলো আমার আল্লাহ পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। এরে যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। জোরে জোরে বলো না নাউজুবিল্লাহ। বলতেছে কে? আল্লাহ। তোমরা যাকে ফলো করো, বলো হুজুর আপনি কেমন করে বুঝলেন? আমরা তো বেঈমানের সাথে দিন বছর একবার দেখা করি না, তোমরা ফেস টু ফেস ফিজিক্যাল দেখা তোমরা করো না, তোমরা দেখা করো এটার মাধ্যমে, ঠিক না? কোনটার মাধ্যমে? এইটার মাধ্যমে। আমি আজকে বলে যাই, তোমাদের কাছে হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কারণ আমার নবীজি বলেছে আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা। কি? হক কথা একটু তিতা, সত্য কথা একটু তিতা। কিন্তু আল্লাহ কোরআনে বলেছে অকুলু কাউলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। তার কারণ হলো যুবক, তোমরা আমাকে ফলো করো, আমি তোমাদের জন্য গোটা পৃথিবীর মুসলমান আমার ভাই বাবা মা বোনদের জন্য যুবক, প্রতিদিন আমি কমপক্ষে এক ঘন্টা আমি কিতাব নিয়ে বেশি পড়ি। আমার কোনো দুনিয়ার কোনো কাজ নাই, পৃথিবীর কোনো কাজ নাই। আমার কাজ হলো আমার মসজিদ কিভাবে পরিচালনা করব, মাদ্রাসা কিভাবে পরিচালনা করব, এতিমদের পাশে আমি কেমন করে দাঁড়াবো। আমার মা বাবা ভাই বোন আমাকে ফ্যামিলির কোনো প্রেশার দেয়নি। আমার মতো ফ্রি মানুষ মনে হয় পৃথিবীতে আর একটাও নাই, আমার মতো ফ্রি বক্তা মনে হয় পৃথিবীতে আর একটাও নাই, যে ফ্যামিলি তাকে এত ভালোবাসে, এত সম্মান করে, এত মর্যাদা করে। বন্ধু, আমার কাজ হলো শুধু পড়া আর তোমাদেরকে পড়ানো। এই জন্য বলছি আমি একজন টিচার, তোমাদেরকে আজকে শিখাইতে আসছি, তোমরা খেয়াল করো আমি কি বলি বন্ধু। হয়তোবা তোমাদের জীবন আজকের পরে পরিবর্তন হয়ে যাবে, যদি তোমরা আজকের পর তোমাদের লাইফ স্টাইলকে চেঞ্জ করতে পারো রে, তাহলে তোমাদের অতীত জীবনের গুনার কথা আমার আল্লাহ একটা বারও তোমাদেরকে জিজ্ঞেস করবে না। কারণ আমি তোমাদেরকে বলি, শয়তান বলেছে আল্লাহ তোমার বান্দাকে ওই পর্যন্ত ধোঁকা দিতে থাকবো গো যেই পর্যন্ত তার দেহের মধ্যে প্রাণ আছে। আমার আল্লাহ কথা দিয়েছে, শয়তান তুমিও শুনে যাও, আমি আল্লাহ কথা দিলাম আমার বান্দাগুলোকে আমি ওই পর্যন্ত ক্ষমা করতে থাকবো যেই পর্যন্ত তারা আমার কাছে ক্ষমা চাইতে থাকবে। ওই দিন ক্ষমার দরজাটা বন্ধ হয়ে যাবে রে, যেই দিন সূর্যটা পশ্চিম পূর্ব পশ্চিম দিকে উঠবে।
আমরা আল্লাহকে চাই কি চাই না?
চাই।
আরো জোরে বলো তোমরা, আমরা কি চাই কি চাই না? যদি চাও তোমার জীবনে একজন উপদেষ্টা মানতে হবে। তোমার জীবনে দুইটা জিনিস বড় শত্রু তুমি মনে রাখবা। একটা হলো বেঈমান কাফেরেরা, কারণ তাদের স্রষ্টা হলো শয়তান। আমরা ইমানদার মুমিন যারা তাদের জন্য বন্ধু চিরশত্রু হলো শয়তান। আজকে আমাদের যুবকেরা, আমাদের মা বোনেরা, ভাই বোনেরা পথভ্রষ্ট হয়ে গেছে শুধু শয়তানের ধোকায় পড়ে। আমার দিকে তাকাও ও বন্ধু, এই পৃথিবীটা অল্প কিছুদিনের। আমি যেটা বলতে চেয়েছিলাম, বেঈমান কাফেরেরা বলেছে, আমার নবীজি বলে দিয়েছে, কিরে সানচো, আমি ছয় ঘন্টা ওয়াজ করলে আমার পানির তৃষ্ণা লাগবে না, চাও লাগবে না। আমি আবার একটু ব্যতিক্রম মানুষ। আপনারা অনলাইনে দেখবেন হাজার হাজার ভিডিও, একটা ভিডিওকে দেখাতে পারবে না যে গাজী সোলাইমান একটু চা বা পান বা একটু দুধ খাইছে বা চা খাইছে। আমি খাই না, আমার লাগে না এগুলো। আল্লাহর পক্ষ থেকে এক রহমত বর্ষিত হয়। আমি আলোচনা করতে থাকি, আমার মধ্যে কোনো ক্লান্তিও আসে না, কোনো ক্লান্তি আসে না। আপনারা দেখবেন আমি মনে হয় যে আপনাদের চাইতে স্ট্রং। আপনারা আশপাশ থেকে আসছেন, মনে হয় যে you are very weak, এরকম মনে হয় না? আমি জাস্ট আসছি, ওযু করছি, নামাজটা পড়ছি, আসছি। আমরা তো মুসাফির, কসর করছি, চলে আসছি। কিন্তু আমাকে ক্ষুধার্ত মনে হয়? সারাদিনে একবার খাইছি, তাও আসার আগে একটু কয়টা ভাত খাইছি, এই খানা এই পর্যন্ত। আমার আলোচনাও চলতে থাকবে ইনশাআল্লাহ। আমি কারণ আমি যখন এই জায়গাটাতে বসি, আমার কাছে মনে হয় আমি আরেকজন মানুষ হয়ে যাই, মনে হয় যে আল্লাহর খাস রহমতটা আমার উপর এসে পড়ে। তখন আমার পৃথিবীর কোনো চিন্তা আমার মাথায় কাজ করে না। একটাই চিন্তা, যারা বসেছে তাদের সবাইকে আজকে দক্ষ করে বাড়িতে পাঠাবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরে ভাই সুবহানাল্লাহ, আপনারা সবাই কিন্তু আজকে জান্নাতের মেহমান, আপনারা জানেন কি এটা? আপনারা সবাই কিন্তু আজকে জান্নাতি হয়ে গেছেন যতক্ষণ এই মাহফিল চলবে। আর এই জান্নাতের বাগানে আসার পরে জান্নাতীদের জন্য নবীজি বলছে একটা খাবার আছে। খাবারটা কি বলবো? বলবো খাবারটা খাবেন না? আরে আপনারা তো অনেক কিছু বুঝেন না দেখতেছি। প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, একটা হলো দেহ আর একটা হলো আত্মা, একটা হলো মেন আর একটা হলো সোল, একটা হলো নাস আর একটা হলো রূহ। দুটো, একটা হলো দেহ, দেহের খাবার পৃথিবীর যেই কোনো জায়গায় গেলে পাবেন, কিন্তু রুহের খাবার যে কোনো জায়গায় মিলে না। রুহের বাজার হলো আজকের এটা
সুবহানাল্লাহ।
মসজিদ, মিলাদ, কিতাব, এগুলো হলো রুহের খাবার। আপনি এগুলোর সাথে যত যুক্ত থাকবেন রুহকে তত জিন্দা রাখতে পারবেন। পৃথিবীর রাসূল যেভাবে বলেছে এইভাবে পৃথিবীর যত খাবার খাবেন আপনি শরীরটাকে সুস্থ রাখতে পারবেন। তাহলে আপনার দুনিয়া এবং আখিরাত দুটোই কি থাকবে, নিয়ামতে পরিপূর্ণ থাকবে।
সুবহানাল্লাহ।
এই জন্য এখানে আমরা আজকে জান্নাতের মেহমান, আমরা সবাই জান্নাতি ফল খাবো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাবারে লবণ না দিলে খাইতে পারবেন না? কেন? স্বাদ হবে না। খাবারে লবণ না দিলে যেমনি খাবার খাওয়া যায় না, কারণ স্বাদ হয় না, তেমনি ভাবে একজন মানুষ যদি সত্যিকারের নবী প্রেমিক হতে না পারে, তার কাছে কোনোদিন আমল মজা লাগবে না। আর যতক্ষণ সে আমলের মজা বুঝতে না পারবে রে, পৃথিবীর সবটুকু তাকে দিয়ে দিলে মসজিদে ঢোকানো যাবে না। এই জন্য আপনাকে আমল করার আগে প্রেমিক হতে হবে। প্রেমিকের প্রেম বন্ধু অনন্তকাল জিন্দা, কোনোদিন এটা মরে না। আমি যেটা বলতে চেয়েছিলাম, নবীজি বলেছেন আল হাক্কু মুররুন, হক কথা তিতা। আল্লাহ বলেছেন অকুলু কাওলান সাদীদা, তিতা হলেও সত্য বলো। এখন সত্য বলতে হবে। এই কারণে আপনারা আমার দিকে তাকান, আপনারা আমার প্রাণে নবী কেমন নবী? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, আমরা সত্যবাদী হয়ে যাব রে। তার কারণ কি আপনাদেরকে আমি বলি, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন। তিনি সেই তালিকার মধ্যে তিনি উল্লেখ করেছেন the hundred a ranking of the most influential person in the history. তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন, এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে বন্ধু সেরা প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা তিনি নেই, তিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন। তিনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, ও নরসিংহের গায়ের আমার যুবক বন্ধুরা, মা গো, ও আমার বোনেরা, সবাই হৃদয় খুলে শোনো, আমার নবী কত বড় পাওয়ারফুল পারসন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা তিনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা স্টেজে আপনার আমার নবী সেরা সফল। আজকে আমরা সফল নাকি ব্যর্থ? আজকে আমরা সফল হতে পারিনি। কিছু মানুষ সফল রে, যারা হক্কানি আলেম হতে পেরেছে, যারা হক্কানি আল্লাহর ওলি হতে পেরেছে, যারা হক্কানি আলেম এবং ওলিদেরকে ফলো করে জীবনকে গোছাইতে পারছে, এই মানুষগুলো ছাড়া আর কেউ সফল হতে পারেনি। সফল যদি হতে চাও, আমি তোমাদেরকে বলবো, আল্লাহ বলেছেন Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ বলেছেন আমি তোমাদের জন্য দুটো অপশন দিয়েছি, কয়টা?
দুইটা।
ল এন্ড লাইট, কোরআন এবং হাদিস, আল্লাহ এবং আল্লাহর হাবিব।
এই দুটোকে তোমরা আঁকড়ে ধরো, ফর এটার্নাল সাকসেস, চিরস্থায়ী সফলতা তোমাদের জন্য বরাদ্দ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর কেমন করে সফল হব গো, কেমন করে সফল হব? আমার দিকে তাকাও। Allah of the first pillar is the Lord of all, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alayhi wasallam is the blessing for the world, rahmatan lil alamin. আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকাও, একজন হলো স্রষ্টা, তিনি হলেন রব্বুল আলামিন, আরেকজন হলো সৃষ্টি, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে সুবহানাল্লাহ। ওই পথ যদি তুমি অবলম্বন করতে পারো তাহলে কিয়ামতের দিনের এই বিভীষিকাময় পরিস্থিতি থেকে তুমি বাঁচতে পারবা। আমি সূরা ইনফিতরের মধ্যে এসেছি বন্ধু, তোমরা আমার দিকে তাকাও। এই দিক দিয়ে আল্লাহ সূরা জিলজালের লাস্ট আয়াতে বলে দিয়েছেন, ভালো কাজ করলে তোমার সামনে এটা উপস্থাপন করা হবে, মন্দ কাজ যদি সরিষা পরিমাণ করো সেটাও তোলা হবে। এবং সেই দিনের ভয়ঙ্করতাটা কেমন হবে বন্ধু, আমার দিকে তাকাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাথারাত।